এত সুন্দর একটা গাড়ি কিনছি, চালাইতে ভাল লাগতেছে না, ড্রাইভার রাখতে হবে মনে হয়। বেতন তো জানুয়ারিতে আরো 10,000 টাকা বাড়বো, ভাবতাছি একটা ফ্ল্যাট কিনবো। এ সামনে আমার বন্ধু চকলেট না? ও হ, তাই তো দিয়ে দাঁড়ায় রয়েছে কেন দিয়ে তো। ছোট সময় আমি ওরা কইছিলাম আমি তোর থেকে বড় লোক হমু, আমি তোর থেকে বড় কিছু করবো। এখন তো আমি বড় অফিসে চাকরি করি, আমি বড় অফিসার, মাস গেলে অনেক টাকা বেতন পাই। ওরা আজকে গাড়িতে উঠায় নিয়ে বাড়িতে নিয়ে দেখামো আমি কত বড় লোক হয়েছি। কিরে দোস্ত, তোর কি অবস্থা, কেমন আছস? আরে বন্ধু, আমি তো ভালো আছি, তোর লগে তো অনেকদিন পরে দেখা হলো, তুই কেমন আছস? হ্যাঁ, অনেকদিন পরে দেখা হলো, তা তুই কেমন আছস? আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তা বন্ধু তোর কি অবস্থা? আছি ভালোই আছি, এখন তো বড় কোম্পানির চাকরি করি, মাস গেলে লাখ লাখ টাকা বেতন পাই। এই তো গত মাসে গাড়িটা কিনছি নতুন। মাশাল্লাহ, গাড়িটা খুব সুন্দর হয়েছে। তাহলে গাড়িতে ওর তোর বাসার সামনে নামাই দিব না। বন্ধু তুই যা, আমি এখন যাবো না, আমার একটা কাজ আছে তো, কাজটা শেষ করে পরে যাবো বাড়িতে। ঠিক আছে তাহলে ভালো থাকিস, আর তোর দাওয়াত রইল আমার বাসায় একদিন আইবি। ঠিক আছে বন্ধু, সময় করে একদিন যাবো না। আরে বন্ধু তুই কেমন আছস? এদিকে আইছিলাম একটা কাজে, তাই ভাবলাম তোর লগে দেখা করে যে তুই কেমন আছস। যাক বন্ধু, আমি ভালো আছি, তুমি আইছো আমার অনেক খুশি লাগতেছে। তা বন্ধু আমার বাসাটা কেমন লাগতেছে তোমার কাছে? এই ফ্ল্যাটের ভাড়া কিন্তু অনেক, বুঝোই তো এখন বড় চাকরি করি, একটু ভালো পরিবেশে না থাকলে কি হয়? হ্যাঁ তা তো অবশ্যই, তুই ঠিকই বলছস। অমন হয় আমার সফলতা দেখিয়া হিংসা করতেছে আর মনে মনে জ্বলতাছে। আর হিংসা করবোই নাকি, এত কিছু তো মনে জীবনে চোখে দেখাই নাই। দোস্ত আমি এত কিছু কইতাছি, তারপরে তুই চুপ করে রয়েছস, আর তুই কি করস হেরাই তো হনো বললি না। তোর বেশভূষাক দেখে মনে হইতেছে তুই স্কুলের টিচার। তা বন্ধু তুই বাসা কই নিছস? তোর বাসা কি টিন সেট না বিল্ডিং, নাকি আবার বসতে যেতে হস? একসাথে যদি এতগুলা কথা বলস তাহলে কটার উত্তর দিমু। আর আমি নর্মাল ভাবে চলাফেরা করতে ভালোবাসি, আর তোর সফলতা দেখে সত্যি আমি মুগ্ধ, তোর জন্য দোয়া করি, কোনো হিংসা নয়। অমন ঠিক মতন অপমান হয়েছে রে আজকা, আর কটা কি কমো নাকি? না তাকে একদিন এত অপমান করা ঠিক হইব না। তা বন্ধু আমার ছেলে মেয়েরা তো শহরের ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করে, তোর ছেলে মেয়েরা কোথায় পড়ালেখা করে? আমার ছেলে মেয়েরা পড়ালেখা করে, ভালো জায়গাতে পড়ালেখা করে।
আরে আপনি এখানে আমাদের বাসায়, আপনি কি ওর বন্ধু নাকি?
এই তুমি কি আরে চিনো নাকি?
আরে তুমি কি করছেন মনা মানে, উনি তো আমাদের বাড়ির মালিক।
এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ওর বাসা তো অন্য জায়গায়, এটা আবার হের বাড়ি হবে কেমন করে?
আরে পাগল তো আমি না, পাগল তুমি হয়ে গেছো। এই শহরে ওনার 5-6টা বাড়ি আছে, আর সেই বাড়িতে উনি তাহে।
তুমি আমার এগুলা কি শোনাইলা? এগুলা তো আমার কোনো কিছু জানা ছিল না। এখন আমি কার লগে অহংকার করলাম আমার নিয়া? আসলে বন্ধু তোর লগে আমি অনেক খারাপ ব্যবহার করছি, তুই আমার ক্ষমা করে দিস। আর দূর পাগলা, আমি কোনো কিছু মনে করি না, তুই আমার বন্ধু না। আমি এত কিছু করার পরও তুই কিছু মনে করস নাই, তুই তো আসলে একটা ভালো মনের মানুষ রে। আচ্ছা তোর এত কিছু থাকার পরও তুই এভাবে সাধারণ মানুষের লান চলাফেরা করস, কারণ কি? বন্ধু একটা কথা মনে রাখবি, অহংকার হলো পতনের মূল। যে অহংকার করে সে একদিন না একদিন পতন হইবই। আর মরার পরে কি আমরা এই সম্পত্তি নিয়ে যেতে পারবো সঙ্গে? তাই তোরে বলি কি বন্ধু, জীবনে অহংকার করিস না, অহংকার থেকে দূরে থাকিস, আর কোনো লোভ করবি না। কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওতে যদি কোনো শিক্ষণীয় বিষয় থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।